আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। ঢাকায় আসা 2 দিন হয়ে গেল দেখতে দেখতে। তো আজকে মার্কেটে যাওয়ার জন্য আমি শপিং করবো, এই জন্যই আগে ঢাকায় আসছি, নয়তো বাড়িতে সরাসরি যাইতাম। তো টুকিটাকি আগে শপিং করে আজকে আমার আসলে কেনার কিন্তু অনেক বেশি, অনেক কিছু দরকার। চাদর কেনার ইচ্ছা আছে, এই কেনার ইচ্ছা আছে, নবাবগঞ্জ বাজারে যাব, যেখান থেকে আমি আগে চাদর কিনতাম।
ইচ্ছা না দরকার, এটা কও।
খুবই দরকার, ইচ্ছা না,
আচ্ছা, ইচ্ছা একরকম হয়ে যায়, দরকার আরেক জিনিস।
দরকার আবার শপিং করার।
না আমার খুবই দরকার। আর ইচ্ছাও ছিল যে শপিং করবো এবার কালা। তো সবকিছু মিলে আসলে নবাবগঞ্জ বাজার তো আমার বাবু ভাই আমার কোথাও নিয়ে যেতেছে না। বাবু ভাই তো আমার চেয়েও কুইরা
মোটেও না।
ঘরে ঢুকলার বাইরে না। এই যে কালকে যদি তুই যদি কই আপা তুই আর আমি যাই কোথাও, এতবার কইছি ও শুনেই নাই।
আল্লাহ, তুমি চলো, তুমি বের হইলে, তুমি রেডি, তুমি যদি আমার কও যে বাবু আমি চলো এখনই যাই, আমি এখনই নিবো।
আমরা দুই ভাই বোনের শপিং করবো কোন হুদা হুদি বাপ্পি সাহেবের আশা থাকাই যাবে না।
কালকে কি কইছে? কালকে কি কইছে?
কি কইছে?
আচ্ছা আচ্ছা চলেন, আচ্ছা কয়ে কই গেছে, আচ্ছা কয়ে কই আছে জিগাইলাম।
চলেন চলেন, কেউ নিজেই ঘুমাই গেছে। আবার আর ঘুম হয় নাই সকালবেলা, রাত্রে। কি মা? হ্যাঁ যাচ্ছি। এই যে নিয়ে যাওয়ার আগেই মনে করেন গায়ে পড়ে যেতেছে মা।
কালকে সারাদিন বাপ্পারাজের মতন ছিল বাবু, বাপ্পারাজের জীবনের মতন দুঃখে ভরা।
আবদিয়া মুখে কি সি, এটা গায়ে এখন সারা গায়ে থুতু হবে। হাতে রাখো, হাতে টাতে হচ্ছে যে মুখে নিয়ে এখন তুমি পুরা শরীর
এটা রেখে দাও, এটা রেখে দাও মা।
ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও।
হবে।
একটু করুক বাচ্চারা, বাচ্চাদের সব খাবে, এটাই স্বাভাবিক। এই আপনার এই জামাটা কইরে
আছে
স্ক্রিনে
আছে
আছে।
পরে সেই জামাটা খুব সুন্দর লাগে রে। চলো আম্মু, চলো আমরা যাই।
কিউটি জামা।
এ দেখে না, দেবো না, কোনো কথা নাই, কোনো কিছু বোঝে না। তোর থুতু তুই খা।
পোলা মাইছে নালি উড়াউড়ি। দাঁড়াও একটু টাইট ই করে দিলাম, টাইট লাগতেছে তো এটা।
আমি ঠিক করে দিই। ও অত আমরা রাখতে পারবো না, আমরা দিছিলাম, আমরা রাখতে পারবো না।
চলো চলো চলো,
চলো
নিবো, কোলে নিবো মা, দাঁড়াও,
আজকে তার মেয়ে হলো ই করছে, আমরা করে হিজাব করছে। আর হিজাবটা আমি করে দিই তোরে।
নর্মালি যান। থাক এমনি থাক, আমি আমি আমার একটা ই কিনতে হইব, বুঝছি?
তো কি যতটুকু থাকবো না?
টাইট ই করলাম আমার কান আর ই ব্যথা করে।
ওকে, বের হচ্ছি। ব্যাগ টাকা সবাই সবকিছু নিচ্ছ তো না? তাবিয়া দেখেন আগেই জুতা পরে ফেলছে। ওই যে আমার ব্যাগ ছিঁড়ে ফেলছে।
ওটা রেখে দাও, পরে নিও নে।
দে এটা আমি ঠিক করবো না।
আচ্ছা ঠিক করো।
কি আবার আবার রেখে দাও, রেখে দাও।
ওটা রাইখা দাও এখন আপাতত।
আচ্ছা, ওই যে আপু ব্যাগ রেখে গেছে, তুমি রাখো।
না না, ও রাখ, ও থাক, ও রাখতে পারবে, ওটা সুন্দর লাগতেছে।
না, গলা গলা ব্যথা।
না, গলা ব্যথা হয়ে যাবো।
রেখে দিবা না, ওই যে আপু
এমনি রাখা যাবে,
রাখবা?
ব্যাগ রেখে গেছে।
আবার সিঙ্গেল পার্টে রাখতে পারতো।
যাও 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 যাও। খুলে খুলে আচ্ছা, এর মধ্যে পরে নিয়ে। হ্যাঁ,
কি আছে?
মোবাইল ই আছে, বিস্কিট না কি কইলো?
চকলেট,
মোবাইল মোবাইল
মোবাইল
মোবাইল আছে বা
আরে বাবা না, চকলেট। হ্যাঁ হ্যাঁ আছে, বুঝছি। আয়
ও মানে ব্যাগে জয় বাংলা রাখছে, জয় বাংলা করতে পারতেছে না।
বাবা আছে, বাংলা আছে।
কি
এখন জয় বাংলা মানুষ কয় মনে মনে আমরা বুঝি না, মনে বিষয়টা
কি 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 আছে?
তা আমি আপনি ইয়া কইতে বাবু কইতে তো জয় বাংলা কয় মানুষ মুখে মুখে, অমন
মনে মনে।
এ বেবি স্যান্ডেল পরো, এই স্যান্ডেল না পরে গেছে গা আবদিয়া।
কইতাছে যে বাবা আছে, বুঝা যাবে না জুতা পরতে আয়া বসে দেখেন।
এ জুতা কই? আপনি জুতা কই?
কে লিফট আগে কল দিবে, এটার জন্যই ওদের মধ্যে কম্পিটিশন।
আবদিয়া জুতা কই গেছে? আর পরে দাদা এই পা
তাবিয়া আগে ঢুকো না কিন্তু।
আমার তাবিয়া।
হবে এই লিফটের মধ্যে আমাদের সবার একসাথে,
হ্যাঁ,
কে আছে?
এদের
আমরা তো মানুষ চাই না, ওই দুইটা তো গণায় না।
ওই দুটা মিলে একটা।
তো এই যে রিক্সায় উঠছি, এবার আসার পর দেখলাম একটু সব ছাদালা রিক্সা, রিক্সা প্লাস ছাদ আছে রিক্সার উপরে। তাবিয়া আমি আছে, চাইলে সামনে সিটে একজন বসা যাবে, মানে তিনজনের ব্যবস্থা কর, তিনজন কি চারজনের ব্যবস্থা, চারজনের বসতে পারবো না যেহেতু উপরে ছাদ আছে। আর মিম আর বাবু হলো পিছনে।
তাবিয়া এবার টানে না, আগাও আসো। হ্যাঁ আগে খেলনা দেখেন।
ঘুরে আসি, ঘুরে আসি, ঘুরে আসি।
আমরা যাওয়ার সময় নিবো বাবা, যাওয়ার সময় কিনে নিয়ে যাবো এটা।
আর আপনি ব্রেক খুব মজবুত, তবে হার্ড ব্রেক করে না।
ওই দেখেন ফাঁকা মাঠ পায়া দৌড়।
মানে শ্যাম্পু করা চুল তো আরো ও তো কাভার করতে পারবে না, কন্ট্রোল করাটা হলো মেইন।
আর ভিতরে ইনার নাই,
এমনি কন্ট্রোল করতে হয়, হিজাব কন্ট্রোল করা একটা অনেক বড় মুশকিল।
ওরা প্রতিটা দোকানে দোকানে ব্রেক খেয়ে যাবে তো।
ওরা সব দোকানে থামতাছে, কারণ ওদের তো এত তাড়াতাড়ি কিনা দেবো না।
না
হ্যাঁ, ওদের আগে ঘুরাবে, নাকে নাকে দড়ি দিয়ে ওদের ঘুরাবে, তারপরে
না, আবদিয়ারা ঘুরাইতে পারবে না নাকে ধরে দিয়া, অসম্ভব। ওর হাতে দিয়া তারপরে ঘুরাও সারাদিন।
মানে নাকে দড়ি দিয়ে ঘুরাইতে হবে।
হ্যাঁ, ওর হাতে কিছু একটা দিয়া তারপরে ঘুরাও, প্রবলেম নাই।
তার মানে খেলনাটা নতুন বেরিয়েছিল না?
হ্যাঁ, না এটা আগেও ছিল।
ওই তো দেখলো একটা লম্বু।
কোনটা? হ্যাঁ হ্যাঁ, ওইটা নতুন আসছে, নতুন আসছে দেখি তো এটা আমার হাতে আইসা পড়ছে সাথে সাথে। মার্কেটে যেটা নতুন আয় খেলনা, ওটাই আমার কাছে আহে। বাহ মাশাল্লাহ, বহুত খুব লাগ রা হ্যায়।
দাঁড়াও, এই
ও
শপিং এর 20,000, হ্যাঁ দিয়ে দিলাম। না
শপিং এর 20,000 দিয়ে দিল।
টাকা দেন, কি করলেন টাকা?
আপনার মা ইসে ব্যাগে, আমি ওর ব্যাগে দিয়ে দেই।
আসো, আগাও, সামনে আগাও।
9,000 দেন।
10,000 আর 5,000 আমার মানি ব্যাগে।
একদম
হয়েছে, আদান দেয়, বন্ধ
কত? 9?
9,000 টাকা
করে দাও।
আর তাহলে মনে হয় ওইখানে একটা বেশি গেছে গা, হইতে পারে।
টাকা দেন।
দিচ্ছি দাঁড়াও।
মানে এখানে কমাইছে,
না না কমাই নাই, ওই যে 5টা আলাদা করতে যায় একটা হয়তো বেশি হয়ে গেছে গা।
বেশি তো আইলো না।
এরা দুইজন মানে শপিং করতে আইসা প্রথমে পুরো মার্কেটটা ঘুরলো, হ্যাঁ, এরপরে হচ্ছে গিয়া চিন্তা করলো যে কি করবে, এখন গন্তব্যে যাইতেছে। হ্যাঁ, আমাদের গেট কিন্তু আমরা কিন্তু এদিক দিয়ে অলরেডি আসছি, আমরা এদিক দিয়ে যেতে পারতাম। আগে চিন্তা করলো, মার্কেটটা দেখলো, এরপরে হচ্ছে গিয়ে এখন যাইবো।
পরেন এগুলি কালার লাগবে, মানে এগুলি কালার কলিজা কালার পরেন আপনার ভালো লাগবে। এগুলো ব্রাইট পরলে ভালো লাগবে।
আর কালো ওইটা মেরুন কালারটা
মেরুনটা
কলিজাটা জানি না, কলিজা
কলিজা, এটা কলিজা কালার,
হিট কলিজা কালার, সুন্দর কালার। এটা তো হলে তো আরো বেশি
কিন্তু
এমন করে না কেন?
ভালো লাগবে।
এই কাশ্মীরিকে ফোন দে,
কিন্তু ক্যামেরাতে অন্য কালার মনে হচ্ছে, দেখো
ক্যামেরা তো কালার সাদা তখন এটা বলে এই যে ভাবে লাগবে,
বলতে তোমার মাইয়া অনেক ডিস্টার্ব করতেছে, মাইয়া নিয়ে যাও। ছবি তোল।
এটাই বেশি ভালো লাগতো গায়ে।
ওইটা বেশি ভালো লাগবে, তার খুশি হবে।
হুম,
না, ওটা এটা ছোট।
এটা মানে ব্রাইট বেশি ভালো লাগে, দিনে পারি রাতে মানে পড়লে ভালো লাগবে ব্রাইট। তা খুশি আপনি এটা এটা
ঠিক আছে।
তোমারই মার্জি, লকটা খুইলা না তাহলে দেখা যাবে না তো।
বলেন।
একদম বলেন আপা।
তোমার মোবাইলের লক সবাই দেখে ফেলাইছে।
আপা একটু দাঁড়ান প্লিজ আপা, বারবার আইবেন সময় নষ্ট করবেন, এর আগে সময় নষ্ট।
যেটা যেটা বেশি চকচক করে সেটাই নেওয়া যাবে না, ওইটাই বেশি চকচক করে।
হ্যাঁ, ওইটা একটু গ্লেজ বড়।
ওইটা এটা কালো আছে এখন।
হ্যাঁ, আচ্ছা ভাই, এটা একটু রাখেন।
টাকার জান আসছে। 1 2 3 4 5 6 7।
হ্যাঁ, আমি আপনার এই বোরকাটা একটু দিই।
জান আসলে সেই জিনিসটা নড়াচড়া করে। এই মুহূর্তে জান আপনার হাতে।
এটা কি কথা বলে ভাইয়া?
না না, টাকার জান।
3500। হ্যাঁ রাখেন।
আমি বলে গেলাম তাকে।
আমি কিন্তু আপনার কথা কিন্তু বিশ্বাস করছি
না, আমি আপনার কথা মতো শুনেন, আমি অলরেডি আরো আমি আর দুইটা
আর বিশ্বাস না হলেও খারাপ।
না, আপনার কথা।
বোরখার অর্ডার দিয়ে গেলাম সেম। যদি আমি আরো কোনো সময় কম দেবো, যদি সম্ভব হয় আমাকে দিয়ে
আচ্ছা, আমি আপনার নাম্বার দিয়ে দিতেছি।
একটা কার্ড দেয়া দেন।
না, কার্ড
এটা কার্ড দেন তো।
না না, আমার রাগটা হয়েছে কেন জানো?
লাগবে না, আমার বাসায় হলো এখানে।
সেম আরেকটা কাস্টমারের সাথে সেম ব্যবহার করলো কিন্তু।
হ্যাঁ, রাব ব্যবহার করলো সে,
হ্যাঁ, এটা আমার কাছে ভালো লাগে নাই যে দুজনের সাথে সেম ব্যবহার করছে, তার মানে এর মধ্যে সমস্যা।
মানে সে ঘুরে, মানে সবাই মিললে তর্ক করে।
হ্যাঁ
এই এটা আমরা নিয়ে
হ্যাঁ, তার মানে এর মধ্যে সমস্যা।
মা
ভালো কিছু খাও,
তাবিয়া তাবিয়া গার্জেনের কাছে আছে।
ভারী কিছু খাও।
আমার আবার একটা রিস্কা দেখছে, একটা 35, একটা 1000।
না হইলো না।
1000 টাকা যেটা কিনছি এটা আমি বেশি দিন পরবো।
তাহলে আপনার রাত ইউজ করবেন যে।
ওটা সুন্দর, ওটা সুন্দর, আমার কাছে ভালো লাগছে।
সুন্দর না?
হ্যাঁ, দেবো দেবো দেবো। ওদের কি খাওয়াবেন খাওয়ান, আমি কি খাওয়াবো?
রাইস খাবা না বার্গার খাবা?
কালকে পরে আমরা বাইরে বলবো। হ্যাঁ,
রাইসটা ওরা পেট ভরে খাইতে পারবে না, বার্গার ইয়া না নাও, ইয়া বার্গারটা পেট ভরে খাইতে পারবে না।
আমার সুন্দর একটা লাচ্ছি ওদেরটা দামটা তা আমি জানি না।
একটা রাইস নাও, চিকেন মিকেন সহ।
রাইস দেবো নাকি?
ভাই তুই খাওয়াই দিস তাহলে, আমি কিন্তু খাওয়াই দিতাম না, ছড়াই করে হলো।
আচ্ছা আমি খাওয়াই দেবো না, নাও
আচ্ছা একটা রাইস দেন তাহলে।
তাহলে এটা দিই।
তাবিয়া রাইস খাবেন, এখানে আসো না মা, এমন করো কেন এখানে
দেন। হ্যাঁ, দুইটা লেগ পিস দিয়ে দিন।
বার্গার। আচ্ছা ভাই এটা দেন একটা, এই যে এর একটা দেন, এর একটা দেন।
আর আপনারা কি খাবেন?
তাহলে ওই যে ইয়া দেন,
আচ্ছা, এটা একটা আর ওটা একটা।
হ্যাঁ
এটা এটা
রাইস একটা দিতেছি, এই যে
হ্যাঁ, বাবু খাইবে না, বাবু খায়নি তো কি লাগছে না, ও খাবে না,
না আমি তো,
স্পাইসি দেবেন না, এটা দেন ভাই, ক্রিসপিটা
দুজনে মিলে খায়, ও খায় ও।
আচ্ছা একটা এটা দেন,
এটা না এটা।
হ্যাঁ আরেকটা ওইটা দেন।
এটা এটা,
আচ্ছা, এটা একটা আর এটা একটা।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আর
আর লাচ্ছি করে দেবেন?
লাচ্ছি দেন একটা,
লাচ্ছি দেন, লাচ্ছি দেন একটা, আর আমাকে একটা কফি দেন, Hot coffee.
কোল্ড কফি না hot coffee?
Hot coffee, no cold.
আচ্ছা আচ্ছা।
ওই যে এই যে, ভালো লাগতেছে না? না এখন ভালো লাগতেছে না?
যাও ওখানে যাও, বসো, আপনারা যাও বসো, খাবার
কফিটা খেয়ে দেখি রে।
না কফিটা মজা।
সুন্দর একটা কাজ করছে তো আফা, সুন্দর গরম হয়ে গেছে, আমি বুঝতে পারি।
ও খাওয়া লাগছে। খাও রাইস খাও, রাইস না খাইলে
এই জায়গায় রাইসটা ভালো লাগে, কারণ কি জানো, ঝাল দেয়। অন্য অন্য জায়গায় এই রাইসটা আমি বাসা রান্না করতে পারি, এইটাই রান্না করতে।
আমার ফ্রাইড রাইস এই জায়গাটাই ভালো লাগে। গরম ফুফু দাও, ফুফু দাও বেশি বেশি।
ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে।
এই যে heart shape, wow, heart burger দেখেছো?
লাভ shape. we কেমন করে কেমন করে কেমন করে।
Heart burger.
Wow,
তুমি তো এটা পুরোটা যদি খাইতে পারো, তোমার এরকম আমি 5টা বার্গার খাওয়াবো।
ওকে, এখানে দেখো লাভ লাভ দিয়ে দিছে।
আমি নর্মাল দিছি।
তুমি যেটা পুরোটা, হ্যাঁ হ্যাঁ, তুমি যদি এটা পুরোটা খাইতে পারো, তোমাকে এরকম 5টা বার্গার খাওয়াবো।
হার্ট শেপ আমি দেখাই তোমাকে, একটু দেখা, আমি তোমাকে খাবার দেখাই দিই ভাবি। তুমি না কামড় দাও, কামড় দাও, বিসমিল্লাহ কামড় দাও।
না, ও হাত দিয়ে খাইতে পারে। বিসমিল্লাহ।
কামড় দিয়ে গরম কিন্তু। রাখো রাখো রাখো। ঠিক আছে, ওকে আমরা খাই, তুমি খাও খাও। ওইটা শাড়িটা
খাইটা বেশি ভালো লাগতেছে, অলিভটা ভালো লাগতেছে।
অলিভটা না, তাই অলিভ কালারটা নেই, অলিভ কালারটা নেই। আচ্ছা অলিভ কালার আর এই হিজাবটা।
হ্যাঁ, ওটার সাথে ওই সাদাটা।
আম্মু তুমি তাহলে কাপো দুর্বল মায়াটা, বুঝছেন? ভিটামিন নাই তো। যেমন তো
বাহ,
এটা নাও, নাও, খারাপ
আরবের শেখের বউ লাগতেছে।
হ্যাঁ, খারাপ লাগতেছে না, সুন্দর লাগতেছে, ভালো লাগতেছে।
না না, সুন্দর লাগতেছে।
আমি তো বুঝতেছি না তো, আমাদের বেশি চরকা মনে হচ্ছে।
না, একদম সুন্দর।
হ্যাঁ, চরকা তো লাগবে।
এটা দেখো, এটার সাথে ওইটা একদম পারফেক্ট ম্যাচ।
এটার সাথে পরবি না, এই যে এটা সাদাটার সাথে, এটা নিয়ে সব কিছু করতে পারবি। আরে কি করতে মা
তাবিয়া তাবিয়া গার্জেনের কাছে আছে।
আমার আবার কিনা রিস্তা দেখছো, একটা 35, একটা 1000। 1000 টাকা যেটা কিনছি এটা আমি বেশি দিন পরবো।
ওটা সুন্দর, ওটা সুন্দর, আমার কাছে ভালো লাগছে।
সুন্দর না?
হ্যাঁ, দেবো দেবো দেবো। ওদের কি খাওয়াবেন খাওয়ান, আমি কি খাওয়াবো?
রাইস খাবা না বার্গার খাবা?
কালকে পরে আমরা বাইরে বলবো।
রাইসটা ওরা পেট ভরে খাইতে পারবে না, বার্গার ইয়া না নাও, ইয়া বার্গারটা পেট ভরে খাইতে পারবে না।
আমার ওদেরটা যেমন তা আমি জানি না।
একটা রাইস নাও, চিকেন মিকেন সহ।
রাইস দেবো না?
ভাই তুই খাওয়াই দিস তাহলে, আমি কিন্তু খাওয়াই দিতাম না, ছড়াই বলে হলো।
আচ্ছা আমি খাওয়াই দেবো না, নাও
আচ্ছা একটা রাইস দেন তাহলে।
তাহলে এটা দিই।
তাবিয়া রাইস খাবেন, এখানে আসো না মা, এমন করো কেন, এখানে
দেন। হ্যাঁ, দুইটা লেগ পিস দিয়ে দিন।
বার্গার। আচ্ছা ভাই এটা দেন, এই যে এর একটা দেন, এর একটা দেন।
এটা একটা, ওটা একটা।
তাহলে ওই যে ইয়া দেন,
হ্যাঁ
এটা এটা
রাইস একটা দিতেছি।
এই যে
হ্যাঁ, বাবু খাবে না, বাবু খায়নি তো খিদা লাগছে না, ও খাবে না,
না, আমি একটু,
স্পাইসি দেব না, এটা দেব না, ক্রিসপিটা,
দুজনে মিলে খায়, ও খাওয়াই।
আচ্ছা একটা এটা দেন,
এটা না এটা।
হ্যাঁ, আরেকটা ওটা দেন।
এটা এটা,
আচ্ছা, এটা একটা আর এটা একটা।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আর
আর লাচ্ছি বলেন,
লাচ্ছি দেন একটা,
লাচ্ছি দেন, লাচ্ছি দেন একটা, আর আমাকে একটা কফি দেন, Hot coffee.
কোল্ড কফি না hot coffee?
Hot coffee, no cold.
আচ্ছা আচ্ছা।
ওই যে, এই যে, ভালো লাগতেছে না? না এখন ভালো লাগতেছে না?
কফিটা খেয়ে দেখি রে।
না কফিটা মজা।
ও ভালো লাগছে।
সুন্দর।